এই মুহূর্তে আমরা বহরমপুরের অন্যতম রাজনীতিবিদ অরিত মজুমদারের কাছে এসেছি। অরিতবাবু, কিছুদিন যাবৎ দেখছিলাম আপনি রাজনীতি থেকে বিরত ছিলেন, অর্থাৎ রাজনীতি খুব একটা দেখা যাচ্ছিল না আপনাকে। তবে কি এবারে আপনি রাজনীতির দ্বিতীয় ইনিংস খেলতে চলেছেন? হঠাৎ আবির্ভাব, এত বহরমপুর শহরের মতন জায়গায় 6 থেকে 7টা ওয়ার্ডের দায়িত্ব, কঠিন পরিস্থিতির মধ্যে আপনি এ নিয়ে কী বলবেন?
আমি দলের একজন অনুগত সৈনিক। দল আমাকে যখন যেরকম দায়িত্ব দিয়েছে, আমি সেটা নিষ্ঠা করে পালন করার সবসময় চেষ্টা করেছি এবং ভবিষ্যতেও করব। আমি কোনো সময় আলাদা থাকিনি, আমি দলের সঙ্গেই ছিলাম, দলের সঙ্গে আছি, থাকবো। আমি দলের প্রোগ্রামগুলোতে যখন যেখানে যে আমাকে ডেকেছে, আমি সেখানে হাজির হয়েছি। যেখানে কেউ মনে করেছে যে দরকার নেই ডাকার, ডাকেনি, that's enough, কোনো অসুবিধা নেই। আর যেখানে ডেকেছে, যেখানে বলেছে, হাজির হয়েছি। আমাদের জেলা সভাপতির সঙ্গে নিবিড় যোগাযোগ রেখেছি, তাছাড়া আমাদের নেতৃত্বের সঙ্গে সবার সঙ্গে যোগাযোগ রেখেছি। তা 21শে জুলাইয়ের প্রোগ্রাম থেকে আরম্ভ করে আমি দলের সঙ্গে সবসময় আছি। পদটা ফ্যাক্টর নয়, মেন হচ্ছে যে দলের একজন কর্মী হিসাবে দলের সবসময় দলের পাশে থাকা, সার্ভ করা দলকে, এটাই আমার প্রথম এবং শেষ লক্ষ্য।
আর একটা কথা বলছি, একদিকে অপূর্ব সরকার, অন্যদিকে বহরমপুর শহরের চেয়ারম্যান তথা বড় বিধানসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি এবং আপনি, এই তিনজন, এই ত্রয়ী যে শক্তিশালী এক সংগঠক, এই নিয়ে কি বহরমপুর বিধানসভা ছিনিয়ে আনতে পারবেন 2026-এ?
আমি নাড়ুগোপাল মুখার্জি, আমাদের কোর কমিটির যিনি কনভেনার আছেন এবং বহরমপুর মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, তার সঙ্গেও আমার সঙ্গে ডিটেলস আলোচনা হয়েছে। আমাদের জেলার সভাপতি, আমাদের এমএলএ কান্দির, আমাদের সকলের প্রিয় নেতা অপূর্ব সরকার মহাশয়ের সঙ্গে আমার আলোচনা হয়েছে। আমরা সকলকে মিলে, আমরা শুধু তিনজনেই নয়, আমরা আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সামাজিক প্রকল্প, যে সরকারের মাধ্যমে যে সামাজিক প্রকল্প মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দিচ্ছেন, সেই বিষয়গুলোকে তুলে ধরে এবং আমাদের প্রিয় নেতা, আমাদের সকলের প্রিয় যুব আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি যেভাবে সাংগঠনিক স্ট্রাকচারকে সাজাচ্ছেন, সেই সাংগঠনিক মজবুত স্ট্রাকচার নিয়ে এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নমূলক কর্মসূচির ডালি নিয়ে আমরা মানুষের কাছে পৌঁছাবো। সারা মুর্শিদাবাদে যখন তৃণমূলের রেজাল্ট ভালো, আমরা 22টার মধ্যে 20টা সিট পেয়েছি মানুষের আশীর্বাদের দোয়ায়, সেখানে আমরা বহরমপুরে কেন পারবো না? বহরমপুরে আমরা মানুষকে বোঝাবো, মানুষের কাছে যাব, মানুষের সমস্ত পরিষেবায় বহরমপুর মিউনিসিপ্যালিটি থাকছে, মানুষের পরিষেবায়, মানুষের প্রয়োজনে থাকছে। আমাদের পঞ্চায়েতগুলোতে, আমাদের পঞ্চায়েতে যারা প্রধান উপপ্রধান যারা আছে, মেম্বার্স আছে, পঞ্চায়েত সমিতির সভাপতি আছে, কর্মাধ্যক্ষ আছে, তারাও মানুষের পাশে অল আউট থাকছে, সারা বছর থাকছে। তাই নিশ্চয়ই মানুষের পাশে থাকলে মানুষ নিশ্চয়ই তার প্রতিদান দেবে, এটা আমরা আস্থা রাখি, বিশ্বাস রাখি মানুষের উপর।
বলছি, দ্বিতীয় ইনিংস খেলতে চলেছেন, অভিষেক ব্যানার্জির জন্মদিনকে কেন্দ্র করে কি শুভ লক্ষণ, শুভ দিন দেখে?
অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সকলের প্রিয় নেতা, আমাদের সাংসদ, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক। তার বার্থডে আমরা জানি যে 7ই নভেম্বর, তার বার্থডে সেলিব্রেশনকে আমরা সামনে রেখে আমরা 6ই নভেম্বর তার শুভ জন্মদিনের মঙ্গল কামনার্থে আমরা কম্বল ডিস্ট্রিবিউশন একটা করছি। কম্বল শীতবস্ত্র প্রদান, শীতবস্ত্র বিতরণ, কম্বল বিতরণ দুস্থ অসহায় মানুষকে আমরা খাগড়া ঘাটবন্দরে আগামীকাল 6 তারিখ বিকেল 4টের সময় আমরা একটা বড় কর্মসূচি নিয়েছি। আমরা শীতবস্ত্র বিতরণ করব, কম্বল বিতরণ করব এবং দুস্থ অসহায় মানুষকে আমরা দেওয়ার মধ্যে দিয়ে আমাদের মাননীয় নেতা, আমাদের সম্মানীয় সকলের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার অ্যাডভান্স জন্মদিন, আমরা 7 তারিখে জন্মদিন, সকলেই কলকাতায় যাবেন, থাকবেন, এসআইয়ের কর্মসূচি নিয়েও সকলে ব্যস্ত আছে, তাই আমরা 6 তারিখটাকে বেছে নিয়েছি আগের দিনটি, সেটা অ্যাডভান্স আমরা একটু ওনার জন্মদিনকে উদযাপন করব এবং ওনার মঙ্গলার্থে ওনার যে লড়াই সংগ্রাম বাংলার মানুষের স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াই সংগ্রাম এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে যৌথ আন্দোলন সংগ্রাম, সেই সংগ্রামকে যাতে মানুষের আশীর্বাদে আরও বেশি পুষ্ট হয়, আরও ওনারা এগিয়ে যান। আমাদের বাংলার যে সাম্প্রদায়িক অশুভ শক্তি বিজেপির যে বিভিন্ন দুষ্ট চক্রান্ত, তার প্রতিবাদে ওনারা যেন মুখর হন, এগিয়ে যান, তার মঙ্গলার্থে এটা আমরা কর্মসূচিটি নিয়েছি। এবং আমরা ডেঙ্গু মোকাবিলাতেও আমরা যে মসকিউটো নেট অর্থাৎ মশারি, সে মশারিও আমরা বিতরণ করব, এটা আমাদের কর্মসূচি আছে। আর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যে এসআইআর চলছে, সেই এসআইআরকে নিয়ে আমরা দেখতে পাচ্ছি যে একটা ঘুরপথে এসআইআরকে সামনে রেখে এনআরসি করার যে একটা ঘৃণ্য চক্রান্ত, সেই চক্রান্তের বিরুদ্ধেও আমরা প্রতিবাদে আমরা গর্জে উঠব। আমাদের নেতৃত্বরা সেখানে বক্তব্য রাখবেন এবং আমরা মানুষকে অ্যাওয়ার্ড করব, মানুষকে অ্যালার্ট করব যে আপনারা আতঙ্কিত হবেন না। অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস, সারা ভারত বাংলার তৃণমূল কংগ্রেস, মুর্শিদাবাদ জেলার তৃণমূল কংগ্রেস, বহরমপুরের তৃণমূল কংগ্রেস, আমরা সকলে মানুষের পাশে আছি। মানুষের সমস্ত যে এই ইনিউমারেশন ফর্মটা ফিল আপ করার ক্ষেত্রে সহযোগিতা আমাদের ওয়ার্ডে ওয়ার্ডে আমাদের এ থাকবে, আমাদের ওয়ার্ড রুম থাকবে, আমাদের কর্মীরা, আমাদের কাউন্সিলার, আমাদের ওয়ার্ড প্রেসিডেন্ট সকলে মিলে ঝাঁপিয়ে পড়ে মানুষের পরিষেবায় আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা নেত্রী, তাদের নির্দেশে আমরা ঝাঁপিয়ে পড়ে কাজ করব। নাড়ুগোপাল মুখার্জিও তিনিও সবসময় নির্দেশ দিচ্ছেন সবাইকে। আমরা যৌথভাবে আমরা আমাদের নেতা অপূর্ব সরকার, আমাদের সভাপতি, আমাদের চেয়ারপারসন নিয়ামত শেখ আছেন, তারা সকলে আমাদেরকে যেরকম নির্দেশ দিয়েছেন, আমাদের এমপি সাহেব আবু তাহের খান আছেন, সকলের নির্দেশকে আমরা পাথেয় করে আমরা মানুষের পরিষেবায় এই এসআইআর নিয়ে যাতে আতঙ্কিত না হয়, কিন্তু সবাই আমরা যেন সচেতন থাকি যে এই যে সাম্প্রদায়িক বিজেপির যে বিভিন্ন রকম যে ঘৃণ্য চক্রান্ত, আজকে অনেকে সুইসাইডের পথ বেছে নিচ্ছে, এটা
মন শেখ কালকে আত্মহত্যা হলো কান্দিতে।
আত্মহত্যা করেছে, এরকম বহুজন কাঁদিতে আমরা দেখলাম এরকম আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। এটা খুবই দুর্ভাগ্যের, দুঃখের যে একটা মূল্যবান প্রাণ চলে যাচ্ছে, যে যেভাবে চক্রান্ত করে বাংলাকে আজকে কলুষিত করতে চাইছে এই বিজেপি সরকার। বাংলার যে শান্তি, বাংলার যে নিরাপত্তা, বাংলার যে সামাজিক উন্নয়ন, সে উন্নয়নকে ব্যাহত করতে চাইছে। 100 দিনের কাজের টাকা আটকে দিয়েছিল, সেখানে সুপ্রিম কোর্টে আমরা রায় পেলাম, 5 বছর পরও সেই রায় আমরা পেলাম এবং এতে আমাদের মামাটি মানুষের, আমাদের তৃণমূল কংগ্রেসের জয় হলো, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা, তার জয় হলো।
বলছি আপনারা কি বহরমপুর পৌরসভা যেমন জেলা পার্টি অফিসে এসআর নিয়ে একটা ক্যাম্প করেছে, এখানে বিভিন্ন প্রতিনিধিরা আছে, আপনি কি বহরমপুর পৌরসভায় এরকম ক্যাম্প করার পরিকল্পনা নিয়েছেন চেয়ারম্যানকে সঙ্গে নিয়ে? সে এটা এই ধরনের হবে আপনাদের এটা?
একদম আমাদেরকে আমাদের দল তৃণমূল কংগ্রেস নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের বহরমপুরে একটি কোর কমিটি করে দিয়েছেন। সেই কোর কমিটিতে আমরা 8 জন আছি। আমাদের মাথার উপর আমাদের কনভেনার শ্রী নাড়ুগোপাল মুখার্জি আছেন, তিনি বহরমপুর মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান এবং আমাদের কোর কমিটির কনভেনার। আমরা জয়েন্ট বৈঠক করেছি। আমরা জেলা পরিষদেও এসআইআর নিয়ে আমাদের মিটিং হয়েছে, সেখানে আমাদেরকে ডিটেলস আইপ্যাক থেকেও আমাদেরকে ডিসকাস করেছে কীভাবে করতে হবে। বিএলএ 2 দিনে মিটিংও হয়েছে। আমরা সবসময় মানুষকে বোঝাচ্ছি, কর্মীদের বোঝাচ্ছি, আমাদের যারা বিএলএ আছে তাদেরকে আমরা বলেছি, বিএলও যারা ব্লক লেভেল যে অফিসার আছে তাদের সঙ্গে ছায়াসঙ্গীর মতো লেগে থাকতে, যাতে কোনো রকম ত্রুটি বিচ্যুতি না ঘটে, মানুষ যেন কোনোভাবে প্রতারিত না হয়, মানুষের যেন কোনো বৈধ ভোটার যেন বাদ না যায়, এটাই আমাদের মূল লক্ষ্য। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন যে কোনো বৈধ ভোটার যেন বাদ না যায়, যারা ভ্যালিড ভোটার তারা যেন ভোট দিতে পারে এবং তাদের যেন ভোটার লিস্ট থেকে নাম না কাটতে পারে। কারণ অনেক রকম ষড়যন্ত্র হচ্ছে, অনেক কনস্পিরেসি হচ্ছে, ডিপ রুটেড কনস্পিরেসি চালাচ্ছে ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার, বিজেপি, বাংলার বিজেপি নেতৃত্বরা অনেক বাজে বাজে কথা বলছে, অনেক আত্মহত্যার পথ বেছে নিয়েছে, খুবই দুর্ভাগ্যের। কিন্তু আমরা কিন্তু মানুষের পাশে আছি সারাক্ষণ। তৃণমূল কংগ্রেস কর্মীরা অতন্ত্র প্রহরীর মতো মানুষের পাশে আমরা আছি, থাকবো।
বলছি আর একটা কথা, অনেক পুরনো কর্মী নাকি বসে যাচ্ছে, অরিত মজুমদার দায়িত্ব পেয়েছে, পুরনো কর্মীরা কি আবার ফিরে আসবে যারা বসে আছে? অনেকেই বসে আছেন হয়তো।
আমার দায়িত্বে 3, 4, 5, 6, 7 এবং 12 এই 6টি ওয়ার্ড আমাকে দল দায়িত্ব দিয়েছেন। আমি সেখানকার যারা দুর্দিনের কর্মী, যারা দলের জন্মলগ্ন থেকে দলের সঙ্গে আছেন, বা কেউ কেউ যদি কোনো দুঃখিত হয়ে থাকে, অভিমানী হয়ে থাকে, কোনোভাবে অসম্মানিত বঞ্চিত হয়ে থাকে, হতেই পারে, মতাদর্শের অনেক সময় পার্থক্য হতে পারে, মতানৈক্য হতে পারে, তা সেই জায়গাটা ব্রিজটা তৈরি করার দায়িত্ব আমাকে দিয়েছে দল। আমি সেটা নাড়ুগোপাল মুখার্জির সঙ্গে কথা বলেছি যে আমরা তাদের সবাইকে সঙ্গে নিয়ে আমরা যাতে দলের সংগঠন শ্রীবৃদ্ধি হয় এবং আমাদের যাতে ভোটটা বাড়ে, যাতে আমাদের ক্যান্ডিডেট মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকেই মনোনীত করুন, ক্যান্ডিডেট করুন তৃণমূল কংগ্রেসের, তাকে আমরা যেন মানুষের সমর্থনে বিপুল ভোটে জয়যুক্ত করাতে পারি, এটাই আমাদের মূল লক্ষ্য। তার জন্য আমরা সব কর্মীকে সঙ্গে নিয়ে, নতুন পুরনো সবাই কর্মীকে সঙ্গে নিয়ে, কারোর মনে যদি কোনো কিছু থাকে দুঃখ, খেদ, অভিমান, সেগুলোও আমরা আরম্ভ করেছি। আমাদের মেশিনারিজ চলছে, কাজ করছে এবং আমরা সবসময় দেখভাল করছি, আমরা যাতায়াত করছি।
আমরা এতক্ষণ আমাদের কোর কমিটির অন্যতম, বহরমপুর শহরের অন্যতম রাজনীতিবিদ, যিনি বহু দিন ধরে তৃণমূল কংগ্রেসের বহুত বড় বড় জায়গা দিয়েছেন। কোনো সময় ওনাকে দেখেছি সাব ডিভিশন সভাপতি হতে, কোনো সময় ওনাকে দেখেছি একটা 5 দিনের যে কমিটি মমতা ব্যানার্জি করে দিয়েছেন সেই কমিটির অন্যতম প্রধান দেখেছি, ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটরও দেখেছি।
ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর
বিভিন্ন ধরে আর একটা ওই যে কি বাংলা ওই দিদিকে বলো, ওই অনুষ্ঠানে উনি কনভেনার ছিলেন, মেন কনভেনার ছিলেন, বিরাট জেলার টোটাল জেলাটাকে উনি আগলিয়েছেন।
জেলা।
সেই অরিত মজুমদার আবারও সেই স্বমহিমায় ফিরে এসেছেন। এতে কিন্তু বিরোধীরা এতটুকু হলেও ভয় পাচ্ছে, কারণ বলতে আরম্ভ করেছে অরিত মজুমদার আবার স্বমহিমা এসেছে। জেলা বার্তার তরফ থেকে অরিত মজুমদারকে জানাই অশেষ ধন্যবাদ।